আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা নিজের Bkash থেকে সাতাশ টাকা করে ইনকাম করতে পারবেন। একেবারে বিনা পুঁজিতেই আপনি সাতাশ টাকা পাবেন। কীভাবে পাবেন? প্রথমে আপনি ওইটাতে যাবেন, মোবাইল রিচার্জে যাবেন। মোবাইল রিচার্জে গিয়ে নিজ নাম্বারে পঁয়ত্রিশ টাকা রিচার্জ করবেন। পঁয়ত্রিশ টাকা রিচার্জ করার পূর্বে আপনি অপারেটরটা ঠিক করবেন বাংলা লিঙ্ক দিয়ে। বাংলা লিঙ্ক সিলেক্ট, আপনি যে নাম্বারই অপারেটর
নাম্বারটা যে অপারেটরই হোক না কেন, আপনি বাংলালিংক নাম্বার দিয়ে তারপর রিচার্জটা মারবেন পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা মারার পর আপনি দেখবেন আপনার ইনবক্সে আপনার যদি নাম্বারটা বাংলালিংক না হয় তাহলে পঁয়ত্রিশ টাকা আবার রিভার্সাল চলে আসবে, কিন্তু আপনি ঠিকই ক্যাশব্যাক পেয়ে যাবেন প্রথমে বারো টাকা। তারপরে আপনি আবার সেম নাম্বারে কিছুক্ষণের পরে আপনার তিন মিনিট পরে আবার পঁয়ত্রিশ টাকা রিচার্জ দিবেন।
আবার পঁয়ত্রিশ টাকা আপনার ব্যাক চলে আসবে। আবার আপনি এবার এর কিছুক্ষণ পর আপনার পনেরো টাকা ক্যাশব্যাক আসবে, পনেরো টাকা। এইভাবেই সেম প্রসেসে আপনি যদি আপনার একাধিক Bkash থাকে তাহলে প্রত্যেক Bkash থেকে সাতাশ টাকা করে পাবেন। প্রথমবার বারো টাকা যেটা আসবে ওইটা অনেক তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু পরে বারো টাকাটা একটু লেট হবে আসতে। তবে সমস্যা না, প্রত্যেক নাম্বারে এটা দিবে। তাই আমি যেভাবে আপনাকে প্রসেসটা দেখাইছি সেম ওইভাবেই আপনি রিচার্জটা মারবেন, তাহলে প্রত্যেক Bkash থেকে আপনি সাতাশ টাকা করে ইনকাম করতে পারবেন।